পথ যেদিকে যাক, এগিয়ে যাওয়াই তার ধর্ম। তাই বলে সব পথে যাওয়া কিন্তু এক কথা নয়। কিছু পথ বিপজ্জনক। এসব রাস্তা দিয়ে এগিয়ে শেষ পর্যন্ত প্রাণ নিয়ে ফিরতে পারলে নিজকে ভাগ্যবান মনে করবেন সবাই। চিন্তা করতে ভয় লাগলেও বাস্তবে রয়েছে এমন কিছু বিপজ্জনক পথ। আর বিশ্বের নানা প্রান্তে থাকা এই সকল রাস্তা দিয়ে প্রতিনিয়তই জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন হাজার হাজার মানুষ। তাহলে জেনে আসা যাক পৃথিবীর ভয়ঙ্কর পাঁচটি রাস্তা সম্পর্কে। এক নম্বরে রয়েছে প্রশান্ত মহাসাগরের রাস্তা। আট দশমিক তিন কিলোমিটার দীর্ঘ এই পথ অতিক্রম করতে আপনার সময় লাগবে তিরিশ মিনিট। বিভিন্ন দ্বীপের সাথে সংযুক্ত হওয়া এই সেতুটিতে রয়েছে আটটি শাখা প্রশাখা। প্রতিনিয়তই সাগরের বিশাল ঢেউ এই সেতুতে আঘাত হানে। ভয়ঙ্কর এই স্থানটি ভ্রমণের জন্য অনেক চমৎকার। প্রতি বছর হাজারো দর্শনার্থী এই দ্বীপগুলোতে ঘুরতে আসেন এবং এই সেতুটি অতিক্রম করেন। দুই নম্বরে রয়েছে সাউথ ইয়াঙ্গাস রোড। তেতাল্লিশ মাইল দীর্ঘ ভয়ঙ্কর এই রাস্তাটি বলিভিয়ায় অবস্থিত। এটি ডেথ রোড বা মরণ পথ হিসাবে বেশি পরিচিত। প্রতি বছর রাস্তাটিতে দুর্ঘটনায় অনেক মানুষ প্রাণ হারান। তবুও নিকটস্থ গ্রামবাসীদের এই পথ ব্যবহার করতে হয়, কারণ এই পথ ছাড়া আর কোনো রাস্তা তাদের জন্য নেই। তিন নম্বরে রয়েছে ভিটিম রিভার ক্রসিং। সাইবেরিয়ার ভিটিম নদী পারাপারের এই রাস্তাটি খুবই চিকন। ছশো মিটার দীর্ঘ এই রাস্তাটি খুবই ভয়ঙ্কর। শীত এবং ঝড়ের সময় এটি আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে। চার নম্বরে রয়েছে ভারতের শিয়ারি রোড। ভারতের শিয়ারি রোডটিও খুব বিপজ্জনক। পাহাড় কেটে তৈরি করা হয়েছে এই রাস্তা। প্রায় সময় বৃষ্টির পানি ও কাদায় ঢেকে থাকে, তখন চলাচলের জন্য আরও বিপজ্জনক হয়ে ওঠে এই রাস্তাটি। পাঁচ নম্বরে রয়েছে হিমালয়ের রাস্তা। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ হিমালয় পর্বতমালায় স্বাভাবিকভাবেই রাস্তাগুলো বিপজ্জনক থাকবে, কিন্তু এটি যে কতটা ভয়ঙ্কর তা না দেখলে বোঝার উপায় নেই। প্রায় এই রাস্তাটিতে বরফ ও পানিতে ঢেকে থাকে। চলাচলের ক্ষেত্রেও খুবই পিচ্ছিল। এই রাস্তায় প্রায় ঘটে দুর্ঘটনা।